আসসালামু আলাইকুম। আমরা বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলের কথা আজকে বলতে এসেছি। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, মন দিয়ে শুনবেন। অনেকে নামাজ পড়তে যাচ্ছিলেন, অনেকে আবার পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন কারো জানাজায় অংশগ্রহণ করতে যাচ্ছিলেন, অথবা অনেকে কর্মব্যস্ততায় ছিলেন বা দোকানদারি করছিলেন কিংবা দোকানে আড্ডা দিচ্ছিলেন। অনেকে পরিবার পরিজনকে সময় দিচ্ছিলেন অথবা রাতে ঘুমোচ্ছিলেন। হঠাৎ পুলিশের গাড়ি এলো। পুলিশের গাড়ি এসে আপনাকে হ্যান্ডকাপ পরিয়ে দিল অথবা বলল, আপনাকে ওসি সাহেব ডাকছে, আপনাকে থানায় যেতে হবে। আপনি কিছু বুঝে ওঠার আগেই আপনাকে হ্যান্ডকাপ পরিয়ে গাড়িতে তুলে ফেলল। আপনি কিছুই বুঝলেন না, কিছুই বলতে পারলেন না। অনেকে আবার টানা হেঁচড়াও করলো। আপনি গাড়িতে হয়তো ভাবছেন বসে বসে, আমি এমন কি অপরাধ করলাম? হ্যাঁ, হয়তো আপনি ভাবছেন আমি হয়তোবা বিরোধী দল বিএনপি জামাতের কর্মী হতে পারি বা সমর্থক হতে পারি বা নেতা হতে পারি, বা আমি কিছুই না, বা আমি দলেই আমি করি না। তাহলে এমনও হতে পারে আপনি ফেসবুকে অনেক পোস্ট দিয়েছিলেন, এমন একটি পোস্ট দিয়েছিলেন যা হয়তো দ্রব্যমূল্যের বৃদ্ধি পেয়েছে, এমন কিছু আপনি লিখেছিলেন। স্থানীয় কোনো আওয়ামী লীগের বা ছাত্রলীগের নেতাকর্মীরা আপনার স্ক্রিনশটটি পুলিশ পাঠানো হলে যাতে আপনাকে ধরে নিয়ে যায়। আবার এমনও হতে পারে আপনার সাথে কোনো আওয়ামিলীগ ছাত্রলীগের সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব, জায়গা সম্পত্তি বা কোনো কিছু তর্ক বিতর্ক আপনার সাথে হতে পারে। এমনও হতে পারে আপনি এইভাবে ভাবছেন, ভাবতে ভাবতে দেখলেন আপনি থানায় চলে গেলেন, আপনাকে থানায় নিয়ে গেল। আপনি ভাবছেন হয়তো ওসি সাহেব একজন শিক্ষিত মানুষ, আমার কথা বুঝতে চেষ্টা করবে কিংবা তিনি আমাকে বুঝিয়ে বলবে আমার দোষটা কি, আমি তো একজন নিরপরাধ মানুষ। কিন্তু যা ভাবলেন দেখা গেল তাই হলো না। আপনি যাওয়ার সাথে সাথে ওসি কিংবা থানার পুলিশেরা আপনার উপর ঝাঁপিয়ে পড়লো, আপনাকে খেয়র কিস্তি করলো, গালিগালাজ করলো, আপনাকে লাঠিচার্জ করলো, আপনার উপর নির্যাতন করলো। এরপর আপনাকে থানায় রেখে একদিন বা দুই দিন রেখে আপনাকে মামলা দিয়ে আপনাকে জেলখানায় পাঠিয়ে দিল। তারপরও আমি বলবো আপনি ভাগ্যবান। যদি বলেন কেন, আপনি খবর নিয়ে দেখুন, অনেকে আছে, অনেকের পরিবারের অনেকেই আছে যে সেদিন যে গিয়েছিল পুলিশের সাথে, এখনও তার ফেরা হয়নি, এখনও তার পরিবারের কাছে আসতে পারেনি। অনেকে আছে এখনও গুম হয়ে রয়েছে, অনেককে গুম করে ফেলেছে, অনেককে খুন করে ফেলেছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে আয়নাঘরে রাখা হয়েছিল 8 বছর, 10 বছর, ওখান থেকে জীবন নাশ হয়ে গেছে। সেই হিসেবে আপনি ভাগ্যবান। তবে এইখানে কি শেষ? না, মামলা শুধু একটি নয়, 2 মাস 3 মাস পর পর জামিন হওয়ার পর অথবা জেলখানায় আপনি থাকতে জানতে পেরেছিলেন যে আপনার নামে আরও 2টা, 3টা, 4টা, 5টা মামলা হয়েছিল। এরপর একের পর এক মামলা হয়েছে। অনেক সময় 6টা, 7টা, 8টা, 9টা, 10টা এভাবে মামলা অনেকের হয়েছে, সেরকম প্রমাণ অনেকেই আছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যে ভিডিওতে আমি আজকে কথা বলছি, এই জন্য আমিও একজন নির্যাতিত। আমার ভিডিওটি যারা দেখছেন তারা অনেকেই আছেন এইভাবেই নির্যাতিত। কিন্তু আমরা কি কখনো খোলাভাবে মন খুলে বলতে পেরেছি এই কথাগুলা? এই কষ্টের কথা, এই শেখ হাসিনার বিভৎসময় নির্যাতনের কথা আমরা কি কখনো বলতে পেরেছি? এই নির্যাতনের কথাগুলো আমরা কি মন খুলে কাউকে বলতে পেরেছি? এমন কোনো প্ল্যাটফর্ম আমরা পেয়েছি? আমরা নির্যাতনের সেই সাক্ষী, সেই কথাগুলো আমরা এখনও কাউকে খুলে বলতে পারিনি। অথচ একের পর এক ঘটনা ঘটেছে। আমরা জেলখানায় জামিন হওয়ার পরে অনেক ফাঁসির আসামি, খুনি আসামি বিভিন্ন জামিন হওয়ার পরে খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে ফিরে। আপনি কি পেরেছেন? না, আপনাকে আবার সিটিএসবি আসবে, ধরবে, আপনাকে আবার কন্ট্যাক্ট করতে হয়েছে। অনেককে আবার থানা থেকে নিয়ে গেছে, অনেকে আবার জেল গেট থেকে একবার নয়, দুইবার নয়, বারবার করে আটক করা হয়েছে। অথচ আমরা কোথাও এই কথাগুলো বলতে পারিনি। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই প্ল্যাটফর্ম করতে চাচ্ছি যেখানে আপনারা মন খুলে বলবেন, হয়তো সরাসরি এসে বলবেন, না হয় জুমে বলবেন, না হয় লাইভেই বলবেন। প্রয়োজনে আপনারা নক দিবেন, কথা বলতে চাচ্ছেন, আমি আপনাদের ঠিকানায় চলে যাব। আপনারা বলবেন, এইখানে বলবেন, এই প্ল্যাটফর্মেই বলবেন, আমি শুনব এবং আমি মানুষদেরকে শোনাবো যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।